আরে ভাই, শো না বাড়িয়ে যাবি কোথায়? বিষয়টা হচ্ছে খাদান দেখবার জন্য দর্শকের উপচে পড়া ভিড়, বাকি সিনেমাগুলো মোটামুটি জাস্ট ধুধু মাঠ। তাহলে শো না বাড়িয়ে যাবি কোথায়? দিনের শেষে গিয়ে সবাই, হল মালিকরাও বিজনেস করে, ওটা তাদের বিজনেস। সিনেমা হলে চারটে দর্শক এলে তাদের পেটে ভাত জোগাড় হবে, আর খাদানের যেটা প্রাপ্য সেটা খাদান পাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা, অলরেডি খাদানের শো বাড়তে শুরু করেছে। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো। আমার কাছে এক্ষুনি একটা প্রমাণ আছে, যে প্রমাণটা আমাকে কিংশুক পাঠিয়েছে। কিংশুক আমায় বললো, দিদি তুই এক্ষুনি এটা নিয়ে ভিডিও কর যে মালদা এসভিএফ এ শো বেড়ে গেছে। মালদা এসভিএফ এ আমরা দেখেছিলাম এতদিন পর্যন্ত একটাই শোতে খাদান ছিল। এখন যদি তোমরা সার্চ করে দেখো মালদা এসভিএফ এ তোমরা দুটো শো দেখতে পাবে। মালদা এসভিএফ এর শো বেড়ে গেছে। এছাড়াও দু একটা জায়গার আরো শো বাড়তে শুরু করেছে। হ্যাঁ, আমি এক্স্যাক্টলি আর একটু ডেটাটা কালেক্ট করে নিই, তারপরে আরো ডিটেলসে তোমাদেরকে ভিডিওতে বলবো। কিন্তু এখন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে এসেছি, গতকাল ডে ফাইভ, ডে ফোরে, সরি ডে ফোরে মানডেতে যদি খাদান এইটটি ল্যাক্সের নেট কালেকশন করে থাকে, তাহলে মঙ্গলবারে আমি এটা ধারণা করছি আবারও পঁচাশি থেকে সাতাশি লাখ টাকার নেট কালেকশন করছে। আর যেটা হিউজ, মানে ওয়ার্কিং ডেতে সোমবারের তুলনায় মঙ্গলবারের Housefull অলমোস্ট ফুলের সংখ্যা বেড়ে যাচ্ছে ভাই, এটা প্রমাণিত। আমি তোমাদেরকে বুক মাই শোটা দেখিয়েই কথাটা বলবো। আমি কলকাতার নিরিখেই যদি দেখাই, তোমরা জাস্ট দেখো একবার, সব হলুদ। দাঁড়াও ওয়েট, আমি একটু ভালোভাবে দেখাই। হ্যাঁ, সব হলুদ, সব হলুদ ভাই, সব হলুদ। কলকাতায় সব হলুদ, আমি সবুজ খুঁজে পাচ্ছি না। এই দু একটা সবুজ, এই দু একটা সবুজ, এই হলুদ সবুজ, সব হলুদ হলুদ। এটা ওয়ার্কিং ডে? এটা কি ওয়ার্কিং ডে? মানে আমার, আমি সিরিয়াসলি জিজ্ঞাসা করছি, এটা কি ওয়ার্কিং ডে এর একটা রেজাল্ট দেখতে পাচ্ছি আমরা বুক মাই শোতে? এটা আমি তোমাদেরকে বলি, S V F cinemas Baruipur show house সন্ধ্যে ছটা দশ almost full, INOX South City সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ অলমোস্ট ফুল, সিনেপলিস লেকমল আটটা পাঁচ রাত্রি সাড়ে দশটা almost full, P V R Diamond Plaza Jessore রাত্রি আটটা অলমোস্ট ফুল, নবীনা টালিগঞ্জ বিকেল সাড়ে পাঁচটা almost full, Cinepolis Acropolis Mall বিকেল পাঁচটা চল্লিশ রাত্রি আটটা চল্লিশ almost full, INOX City Centre Rajarhat সন্ধ্যে ছটা পঞ্চাশ almost full, R D B cinema Salt Lake সন্ধ্যে সাড়ে সাতটা অলমোস্ট ফুল, অতীন্দ্র ব্যারাকপুর সন্ধ্যে ছটা পনেরো রাত্রি সাড়ে আটটা almost full, INOX Highland Park সন্ধ্যে সাতটা পনেরো almost full, INOX Star Mall Madhyamgram বিকেল পাঁচটা পঞ্চাশ সন্ধ্যে সাতটা দশ রাত্রি নটা পঁয়তাল্লিশ almost full, S V F cinema Wood Square Mall Narendrapur রাত্রি আটটা পনেরো অলমোস্ট ফুল, অশোকা বেহালা সন্ধ্যে ছটা, Almost full. Miraj cinema সন্ধ্যে ছটা পনেরো almost full. S B F cinema Howrah রাত্রি আটটা পঞ্চাশ অলমোস্ট ফুল। এছাড়াও ছেড়ে দাও মিনারের শো হয়ে গেছে, গতকালই সোল্ড আউট হয়ে গিয়েছিল। বিজলি পাঁচটা কুড়ি হয়ে গেছে, প্রচণ্ড ভালো রেসপন্স দেখেছে। এস এস আর সিনেমাস মহেশতলা বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ প্রচণ্ড ভালো রেসপন্স দেখেছে। এগুলো তো জাস্ট আমি কলকাতার নিরিখে বললাম। এই সেম সিচুয়েশন ঘটছে নানান ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলাতে এই একই সিনারিও আমরা দেখতে পাচ্ছি। আমি বারবারই এটা রিপিট করছি এবং কেন জানি না আমার মনে হচ্ছে গতকালের তুলনায় আজকে ইয়েলো কার্ডের পরিমাণ বেশি, আজকে আরও বেশি। যদি আজকেই এই হয় তাহলে আগামীকাল বড়দিন কি হতে চলেছে ফিল করতে পারবে তোমরা। আমি কিছুক্ষণ পরে আর একটা ভিডিও নিয়ে আসছি, সেখানে আমরা ডিটেলসে কথা বলবার চেষ্টা করব পুরো পশ্চিমবাংলা জুড়ে বড়দিনের তাণ্ডবটা ঠিক খাদানের ক্ষেত্রে কেমন হতে চলেছে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।